নমস্কার বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো? আজকে হচ্ছে বরুথিনী একাদশী। আমার শাশুড়ি মা উঠে আগে স্নান করে পূজা দিয়ে নিছে, কারণ আমি ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুলে গিয়েছি। এখন স্কুল থেকে আসি, ছেলেকে খাইয়ে পড়তে বসে দিয়েছি, কারণ ওর পরীক্ষা। আর তোমরা তো দেখতে পাবে আজকের ভিডিওতে কিভাবে পড়ালেখা করে, ওটাও শেয়ার করব তোমাদের সাথে আজকে। এখন আমার শাশুড়ি মা সাবু সাবুদানা রান্না করবে জন্য আলু ভেজে নিয়েছে, আর সাবুগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখছে। আর আমি মাঝে মধ্যে আসি, দেখি ওর ছেলেকে দেখি পড়তেছি কি না, দেখি যে সে শুয়ে আছে, আবার বললে আবার উঠি পড়ে, এভাবে তার পড়ালেখা চলতে আছে। আর এখন সাবুদানা রান্না করার জন্য এখন জিরে দিয়েছে তেলের ভিতরে, কারণ একাদশীর দিনে তো পাঁচফোড়ন খাওয়া যায় না। যতটুকু জানি অতটুকু চেষ্টা করি পালন করার জন্য। অনেক সময় পালন করাও ঠিকঠাক করে হয় না, আবার অনেক সময় হয়ও, ভুলভ্রান্তি তো আছেই। যাই হোক, যতটুকু আমরা জানি, যতটুকু পারি অতটুকু পালন করি। এখন আদা, জিরে আর তেজপাতাগুলোকে ভালো করে ভেজে নিবে। আর এখানে একটু এলাচির একটু থেতলে তারপরে এলাচিও দিয়ে দিছে কয়েকটা, আর একটু জল দিয়ে এখন মশলা দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিবে। হলুদ, লবণ, মরিচ আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিবে। আর আমাদের বাসা গ্যাসে তো যে অবস্থা তোমরা তো জানোই। এ এখন প্রায় কষানো শেষ, এখন সাবুদানাগুলো দিয়ে দিবে। এই তো দেখছো কালারটা এত সুন্দর আসছে, অনেক সুন্দর আসছে কালারটা। আসলে আমার শাশুড়ি মায়ের হাতের রান্না খুব মজা। শাশুড়ি মা শাশুড়িদের রান্না আসলে খুব মজাই হয়, ওনাদের হাতের রান্না খেতে খুব ভালোই লাগে। এই যে আমাদের আগুনের অবস্থা, উনি বারবার হাত দিয়ে দেখে চুলায় আগুন আছে কিনা, আর আমি মাঝে মধ্যে ছেলেকে আসি দেখে যাই, তোমাদের সাথেও শেয়ার করি ওর পড়াটা, ও কী করতেছে। এই তো আমার শাশুড়ি মা খিচুড়িতে জল দিতে দিতে টেনশান করতেছে, জলগুলা ঠিকঠাক মতো টানবে কি না, তরকারিটা ভালো হবে কি না। আর আমাদের বাসার পাশে বিল্ডিংয়ের কাজ চলতেছে, কি যে শব্দ, আসি দেখি ও বারান্দায় গিয়ে খেলতেছে, আবার টেনে নিয়ে আবার পড়ার টেবিলে বসিয়ে দিয়েছি। এই হয়েছে তার পড়া। আসলে বাচ্চারাই এরকমই, সাথে না বসলে পড়তে চায় না। এখন মন খারাপ, আমি কেন খেলা থেকে টেনে নিয়ে আসি, পড়তে বসিয়ে দিয়েছি, এখন আবার পড়তেছে, আবার উঠে যাবে। এই আর পড়ালেখা এভাবে চলতে আসে, পাশে না বসলে এভাবে চলে পড়ালেখা। এই তো আস্তে আস্তে হইতেছে আমাদের সাবুদানার খিচুড়ি। আর এখন প্রায় বারোটার মতন বেজে গেছে। আমি একটু সবজি খাইয়ে নিয়েছি, আসলে আরও অনেক কিছু রান্না হয়েছে, তোমাদের সাথে শেয়ার করি নাই। এখন সবজি টবজি খাইয়ে এখন তরমুজ খাইতেছি। আমাদের খিচুড়ি রান্নাও শেষ। আমাদের রান্নাটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে, আর তোমরা কিভাবে রান্না করো সেটাও আমাকে জানাবে। আজকের মতো এখানে।